ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে। বন্ধুরা, আজ 18ই ভাদ্র, 4ঠা সেপ্টেম্বর, বৃহস্পতিবার। বন্ধুরা, আজকের দিনেই ভগবান শ্রীহরি বিষ্ণু বামন অবতার হিসাবে আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে আজকের দিনটিকে বলা হয় শ্রী শ্রী বামন জয়ন্তী। বিজয়া মহাদ্বাদশী তথা শ্রাবণা দ্বাদশীর ব্রত আজকের দিনেই পালন করা হয়ে থাকে। বলা হয় আজকের দিনে যদি কেউ ভগবান শ্রীহরি বিষ্ণু তথা বামনদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে এই বামন দ্বাদশীর ব্রতকথাটি শ্রবণ করেন, এতে ভগবান শ্রীহরির পদতলে তার চিরতরে ঠাঁই হয়। তাই বন্ধুরা, আজ এই শ্রী শ্রী বামন জয়ন্তী তথা বামন দ্বাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন ভগবান শ্রীহরি বিষ্ণুর এই বামন দ্বাদশীর ব্রতকথা। আশা করি বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভগবান শ্রীহরি বিষ্ণুর বামন দ্বাদশীর ব্রতকথা। ওম নমো নারায়ণ নমো। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র বলি হিরণ্যকশিপের মতো বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন, আবার পিতা বীরসেনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন। প্রহ্লাদ হরিভক্ত হলেও বলি প্রথম দিকে ছিলেন বিষ্ণু বিদ্বেষী। বিষ্ণু নিন্দা করার জন্য প্রহ্লাদ বলিকে অভিশাপ দিলেন, এই বিষ্ণু নিন্দা করার জন্য তুমি রাজ্য হারাবে, তোমার অধপতন হবে। বলি ইহাতে ভয় পেয়ে বলিলেন, কি উপায় হবে পিতামহ, এমন অভিশাপ আপনি দিলেন কেন? প্রহ্লাদ তখন বললেন, উপায় আবার কি? শ্রীহরিতে ভক্তি জন্মালেই সব কিছু ফিরে পাবে। প্রহ্লাদ হরিভক্ত ছিলেন, তাই বলে ইন্দ্রের প্রতি বিদ্বেষ তার কম ছিল না। দেবতাদের তিনি শত্রু বলিয়াই মনে করিতেন। 100 বছর ধরে প্রহ্লাদ দেবতাদের সঙ্গে অক্লান্ত যুদ্ধ চালিয়ে যান। বৃদ্ধ বয়সে প্রহ্লাদ পরাজিত হয়ে রাজত্ব ত্যাগ করেন। তিনি পৌত্র বলিকে রাজ্যে অভিষিক্ত করে গন্ধমাদন পর্বতে তপস্যার জন্যে চলে যান। বলি রাজা হয়ে দেবতাদের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে থাকে। বলির অন্তরে তখনও বিষ্ণু ভক্তি জাগ্রত হয়নি। পিতামহের অভিশাপের ফল ফলল। ইন্দ্র বিষ্ণুর সাহায্যে বলিকে রাজ্যভ্রষ্ট করলেন। ইন্দ্রের ভয়ে বলি নানা স্থানে লুকিয়ে লুকিয়ে বেড়াতে লাগলেন। একবার তিনি গর্দভের রূপ ধরে ভ্রমণ করছিলেন। ছদ্মরূপ ধরলেও তা দেবতাদের দৃষ্টি এড়িয়ে যায় না।
ইন্দ্র তাকে দেখে চিনে ফেললেন এবং বললেন, হে দৈত্যরাজ, আজ না হয় তুমি রাজ্যহারা হয়েছ, তাই বলে এ কি দুর্গতি তোমার? ছি ছি, কাপুরুষের মতো তুমি একটা গর্দভের মধ্যে আত্মগোপন করে আছো, বড়ই লজ্জার কথা। দৈত্যরাজ উত্তরে বলিলেন, এতে আর লজ্জা বা দুঃখের কি আছে? তোমাদের হর্তাকর্তা বিধাতা বিষ্ণু মৎস্য, কূর্ম, বরাহ ইত্যাদি রূপ ধরেছিলেন প্রয়োজন সিদ্ধির জন্য। তুমি নিজেও ব্রহ্ম হত্যা করে মানস সরোবরে পদ্মপাতার তলায় আশ্রয় নিয়েছিলে। আজ আমার দুর্দিন, তাই আমাকে ধিক্কার দিচ্ছ। ইন্দ্র, আমার এদিন চিরকাল থাকবে না, চাকা উল্টে যাচ্ছে। ইহলোকের ঐশ্বর্য ধনসম্পদ আজ আছে, কাল নেই। তা নিয়ে তুমি গর্ব করছো করো, দুদিন পরে তোমার দশাও এমনই হবে। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে নানা স্থানে খুঁজতে খুঁজতে সহসা একদিন আবিষ্কার করলেন। তিনি বলিকে বিশ্বজু যজ্ঞে অভিষিক্ত করলেন। সেই যজ্ঞের আগুনে আহুতি দেওয়া মাত্রই ইন্দ্রের রথের মতো একটি রথ, ইন্দ্রের হাতির মতো একটি হাতি, সিংহচিহ্নিত ধ্বজা, স্বর্ণময় ধনু, দিব্য কবচ ও দুটি অক্ষরবাণে পূর্ণ তুন উত্থিত হল। শুক্রাচার্য একটি বিজয় শঙ্খ দান করলেন। নবরূপে সজ্জিত হয়ে বলি দৈত্য সেনা নিয়ে প্রথমে পৃথিবীর রাজ্য অধিকার করলেন ও তারপর স্বর্গরাজ্য জয়ের জন্য যাত্রা করলেন। দেবগণ ভীত হয়ে দেবগুরু বৃহস্পতির শরণাপন্ন হলেন। বৃহস্পতি বললেন, তোমরা যুদ্ধ করতে যেও না, তোমরা এখন দুর্বল। শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যার দ্বারা দৈত্যদের বাঁচিয়ে দেবে। তাছাড়া দুর্বাসার অভিশাপ তোমাদের উপর চলছে। তোমরা স্বর্গ থেকে চলে যাও, মর্তে গিয়ে মানুষ অথবা জীবজন্তুর মধ্যে লুকিয়ে থাকো। বলি বিনা যুদ্ধে স্বর্গরাজ্য অধিকার করে নিলেন। শুক্রাচার্যের উপদেশে বলি 100 বার অশ্বমেধ যজ্ঞ করলেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রীবিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল। ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন। তিনি দেবতাদের রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ বামন অবতার হিসাবে আসবেন বলিকে দমন করতে, কারণ বলি সর্বদাই গুরুশক্তি দ্বারা রক্ষিত।
কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিপারে নারী। তাই বলিকে দিয়ে যদি তার গুরুকে অসম্মান করা যায়, তবেই বলির পতন অনিবার্য। পরম পুরুষ ভগবান ভাদ্র মাসের শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে বামন দেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামন দেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সাহায্যের জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদার তটে ভৃগুকচ্ছ ক্ষেত্রে বলিরাজার যজ্ঞে যান, তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামনদেব এক হাতে ছত্র আর এক হাতে কমণ্ডলু নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজা বলি বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘ্যাদির দ্বারা তার অর্চনা করলেন। বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষের সব গুণই বিদ্যমান। বলিরাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিয়ে যেতে বললেন। বামন অবতার বললেন, বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলে তিনি তার দান গ্রহণ করবেন। রাজা বলি সম্মত হলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন, এই ব্রাহ্মণ কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ভগবান শ্রীহরি। তখন শুক্রাচার্য বলিরাজাকে দান করতে নিষেধ করে বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য তাকে বামন রূপে ছলনা করতে এসেছেন। বামনদেব তার সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলিরাজার নেই। গুরুদেবের বারণ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হলো তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি যদি তার কাছে দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকেও যেতে হয় তাতেও তিনি পিছুপা হবেন না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন বলি মহারাজ কমণ্ডলু হাতে নিলেন আর ওম বিষ্ণু বলে জল ঢাললেন, কিন্তু জল পড়ল না। তার গুরু শুক্রাচার্য যোগ বলে বলি মহারাজকে আটকাবার জন্য কমণ্ডলুর মধ্যে ঢুকে পড়লেন। তিনি যোগী ছিলেন, তাই ঢুকতে পারলেন, আর তার ফলে জল বের হলো না। তখন বলি মহারাজ ঝাড়ুর কাঠি দিয়ে কমণ্ডলুর মুখে খোঁচা দিলেন।
তার সেই খোঁচায় শুক্রাচার্যের একটি চোখ অন্ধ হয়ে গেল। শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলিরাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করবার জন্য কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধীশ্বর, এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ, আর আপনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন? বামনদেব বললেন, তিনি সন্তুষ্টি ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমি যথেষ্ট। বলিরাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ নিতে বললেন। তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল বিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে তার বিক্রম প্রকাশিত। প্রথম চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। পদ্মযোনি ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে, যে চরণে তিনি নিত্য ধ্যান করেন, সেই চরণে অর্ঘ্য প্রদান করলেন। বামনদেব তখন বলিরাজাকে তার তৃতীয় চরণ রাখার স্থান দিতে বললেন। মহাদানী বলিরাজা তখন বামনদেবের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন। বামনদেব তখন তার তৃতীয় চরণ বলিরাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ হল মস্তক, কারণ মস্তক ভগবান সাধুগুরু বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হল ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভুর শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি। বলি শেষ পর্যন্ত তাই করলেন। তখন বামনদেব বললেন, তুমি তোমার কথা রেখেছ, আমি এবার সন্তুষ্ট। তোমার দান তুমি আমাকে দিতে পেরেছ, আর আমি যা পেয়েছি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। এতক্ষণে আমি ছিলাম গৃহীত, আর তুমি ছিলে দাতা। এবার আমি হব দাতা, আর তুমি হবে গৃহীত। তখন বলি বললেন, না প্রভু, আপনার চরণ কৃপা করে আমার মস্তকে দিয়েছেন, আমি আর কিছুই চাই না। তখন বামনদেব বললেন, না, তোমাকে অবশ্যই কিছু নিতে হবে। জোর করে বামনদেব বলি মহারাজকে সুতলপুরী নারায়ণের বাসভূমি বৈকুণ্ঠ দিয়ে দিলেন। তুমি ওখানে গিয়ে থাকবে প্রহ্লাদ মহারাজের সঙ্গে, আর আমি ওই সুতলপুরীর পাহারাদার হব। তখন ভগবান পাহারাদার হয়ে গেলেন, আর ভক্ত ওখানকার বাসিন্দা হয়ে গেলেন। এইভাবে বলি মহারাজ সদা শ্রীহরি বিষ্ণুর চরণতলে ঠাঁই পেলেন। বন্ধুরা, শ্রী বামনদেবের ত্রিপাদ ভূমি হল দেহ, মন ও ধন, অন্য মতে সত্য, রজ, তম।
এই তিনটি গুণই হলো ত্রিপাদ ভূমি। এই তিনটি গুণকে জয় করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারলে তবেই ঈশ্বরকে লাভ করা যায়। ভগবান শ্রীহরি বিষ্ণু বামন অবতার ধারণ করে তাই আমাদের সামনে ব্যক্ত করলেন। আশা করি বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।